কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 14, গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 16। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 16। কর্মণঃ সুকৃতস্য আহু সাত্ত্বিকং নির্মলম ফলম রজ তু ফলম রজস তু ফলম দুঃখম অজ্ঞানম তমসঃ ফলম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সুকৃতস্য সাত্ত্বিক, কর্মণঃ কর্মের, সাত্ত্বিকম সাত্ত্বিক, নির্মলম নির্মল, ফলম ফল, আহু বলেছেন, রজস রাজসিক কর্মের, তু কিন্তু, ফলম ফল, দুঃখম দুঃখ, তমসহ তামসিক কর্মের, ফলম ফল, অজ্ঞানম অজ্ঞান। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? পণ্ডিতগণ বলেন, সাত্ত্বিক কর্মের ফল সাত্ত্বিক নির্মল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে আত্মজ্ঞানী পণ্ডিতগণ বলেন যে সাত্ত্বিক কর্মের ফল সাত্ত্বিক এবং নির্মল। অর্থাৎ যারা ভগবানকে বিশ্বাস করেন, ভক্তি করেন, শ্রদ্ধা করেন, পূজা করেন, ভগবানের গুণকথা বর্ণনা করেন এবং শ্রবণ করেন, জপ ধ্যান তপস্যা করেন, সত্য কথা বলেন, সৎ পথে চলেন, দান যজ্ঞ এবং দয়াপরায়ণ, তারা অন্তরে নির্মল সুখ অনুভব করেন। পরিণামে দেহান্তে নির্মল প্রকাশক ঊর্ধ্বলোকে গমন করেন বা মুনি ঋষি বা দেবতা হয়ে জন্মগ্রহণ করেন। আর যারা রাজসিক কর্ম করেন তারা দুঃখ ভোগ করেন। অর্থাৎ যারা কর্মে এবং কর্মের ফলে আসক্ত, যারা অহংকার সহকারে এবং কর্তৃত্বাভিমান সহকারে কর্ম করেন, যারা দম্ভ দর্প অভিমান সহকারে কর্ম করেন, যারা নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা লাভের জন্য কর্ম করেন, তারা পাপ পুণ্যময় কর্ম করেন। এই সমস্ত কর্মের ফল ভোগ করবার জন্য তাদের বারবার জন্ম নিতে হয় এবং মৃত্যুবরণ করতে হয়। তারা কর্ম করবার সময় মান, অপমান, ভালো মন্দ, জয় পরাজয়, সুখ দুঃখ ইত্যাদি ভোগ করে। তারা কর্মের ফলে কখনো স্বর্গ, কখনো নরক ভোগ করে, আবার কর্মের ফলে কখনো মর্তলোকে মানুষ হয়ে জন্মলাভ করে। অর্থাৎ রজগুণী মানুষকে বারবার জন্ম মৃত্যুর যাতনা এবং কর্মের ফলের যাতনা ভোগ করতে হয়, অর্থাৎ রাজসিক কর্মের ফল দুঃখ। পণ্ডিতগণ বলেন, তামসিক কর্মের ফল অজ্ঞান। যারা ভগবানকে বা আত্মাকে বিশ্বাস করেন না, যারা সত্যস্বরূপ আত্মাকে মিথ্যা বলে ভাবেন এবং মিথ্যাস্বরূপ এবং দেহ ও ভোগকে সত্য বলে মনে করেন, যারা মায়া এবং মোহে আচ্ছন্ন, যারা হিংসা, নিন্দা এবং পরচর্চা, পরবিদ্বেষ বা পরের অনিষ্ট করেন, যারা কর্তব্য অকর্তব্যকে ঠিকমতো বুঝতে পারেন না, যারা নিদ্রা, তন্দ্রা, আলস্যে মগ্ন থাকেন, তাদের কর্মের ফল হল অজ্ঞান রূপ অন্ধকার। তারা ইহলোকে বা পরলোকে নির্মল সুখ পান না। তারা পশু সমতুল্য দেহ সুখ ভোগ করে এবং জীবনযাপন করে। তারা দেহান্তে পশু পাখি, কীট পতঙ্গ ইত্যাদি নিকৃষ্ট যোনিতে জন্মলাভ করে। অতএব সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ত্রিবিধ কর্মের ত্রিবিধ ফল প্রত্যেক জীবকে ভোগ করতে হয়। মানুষের পরম কর্তব্য হল অহংকার ত্যাগ করে, কর্তৃত্বাভিমান ত্যাগ করে, ফলের আশা ত্যাগ করে ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করা। সমস্ত কর্ম এবং কর্মের ফল ভগবানের শ্রীচরণে সমর্পণ করা। তিনটি গুণ অতিক্রম করে ত্রিগুণাতীত অবস্থা লাভ করা, মুক্তি, মোক্ষ, প্রেম ও ভক্তি লাভ করা, তাহলে মানুষের জীবন ধন্য হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের 16 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার বলছি। পণ্ডিতগণ বলেন, সাত্ত্বিক কর্মের ফল সাত্ত্বিক নির্মল, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইত্যেতানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্মের ফল তোমার, এ সমস্ত কর্ম এবং কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।